মহাকারণিক তথাগত বুদ্ধ যখন এ ধরাধামে অবস্থানকালীন সময়ে সধর্ম প্রচারে তিনি এক এক সময় দক্ষিণাত্যে গিয়েছিলেন। সেখানে তিনি যখন পিণ্ডচারণ করছিলেন তখন একজন কাশী ভারদাস নামক এক ব্রাহ্মণ তিনি বুদ্ধকে দেখে বললেন, আপনি তো দেখতে সুন্দর সুপুরুষ, আপনি তো কাজকর্ম করে খেতে পারেন, তো আপনার কাজকর্ম না করে এ পাত্র হাতে নিয়ে আপনি রাস্তায় রাস্তায় ভিক্ষা করছেন কেন? যেমন আমরাও কোনো সময় যদি স্বাস্থ্যবান ভিখারি দেখি তা আমরা বলি কাজকর্ম না করে ভিক্ষাবৃত্তি করছো কেন? গতকাল একটা নিউজে পড়লাম যে পাকিস্তানে তেইশ কোটি মানুষের মধ্যে চার কোটি মানুষ ভিক্ষা করে খাচ্ছে, এবং এটা এক বিশাল মানে চাপের মধ্যে পড়েছে পাকিস্তান সরকার, এবং পৃথিবীর অনেক দেশে এখন তাদেরকে ভিসা দিচ্ছে না এই ভিক্ষাবৃত্তি করছে বলে। তো স্বাভাবিক, তো বুদ্ধ দেখতে সুন্দর সুপুরুষ, বত্রিশ মহাপুরুষ লক্ষণযুক্ত, তো বুদ্ধকে প্রশ্ন করবে না, এটা তো স্বাভাবিক। তো তখনই এই কাশী ভারদাস নামক ব্রাহ্মণ বুদ্ধকে প্রশ্ন করছেন, আপনি কাজকর্ম না করে আপনি তো আমার মতো কৃষি কাজ করুন, কৃষক ছিলেন, তখন তো বেশি মানুষ কৃষিজীবী ছিল, তো বলে আপনি আমার মতো কৃষিকর্ম করে তো জীবন জীবিকা নির্বাহ করতে পারেন, সেটা না করে আপনি ভিক্ষাবৃত্তি করে কেন চলছেন? তখন বুদ্ধ বললেন, কাশী ভারদাস ব্রাহ্মণ, আমিও কৃষিকাজ করি। হ্যাঁ, আপনি কৃষিকাজ করেন, কোথায়? আমি তো আপনার কাছে কোনো জোয়াল দেখছি না, নাঙ্গল দেখছি না, কোনো গরু যে <clears throat> ভার বহন করে তা দেখছি না, যষ্টি অর্থাৎ লাঠি দেখছি না, কোথায় আপনি বীজ দেখছি না, আপনি কোথায় আপনি কৃষিকাজ করে আপনি কাজ করে জীবন জীবিকা নির্বাহ করছেন, এটা তো আমি দেখছি না। তখন বুদ্ধ বললেন, হে কাশী ভারদাস ব্রাহ্মণ, আপনি যেভাবে কৃষিকর্ম সম্পাদন করে আপনার জীবন জীবিকাকে নির্বাহ করেন, আমি আবারও বলছি, আমি সেরকমভাবেই জীবন জীবিকা নির্বাহ করি। কীরকম করি? তখন বুদ্ধ বললেন যে শ্রদ্ধা হচ্ছে আমার বীজ। আপনি যে মাঠের মধ্যে বীজ রোপণ করেন, ঠিক আমার অন্তর্জগতের মধ্যেও আমি শ্রদ্ধা রোপণ করি। এই বীজ হচ্ছে আমার শ্রদ্ধা। তো শ্রদ্ধা কি? শ্রদ্ধা হচ্ছে চতুরার্য সত্যকে বিশ্বাস করা, অনুধাবন করা। দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিরোধ আছে, দুঃখ নিরোধের উপায় আছে। এখানে কি শব্দ হচ্ছে? তো ওটা দরজাটা বন্ধ করে দিলে ওরা ওদের মতন হয়তো থাকতে পারবে। তো মানুষের অন্তর্জগতের মধ্যে যখন শ্রদ্ধাটা উৎপন্ন হয়, সেই শ্রদ্ধাটা কি আসলে অনুধাবন করতে হবে। তো শ্রদ্ধার চারটি ব্যাখ্যা আছে, আমি ওখানে যাব না। শ্রদ্ধাটা আপনারা মোটামুটি প্রায় শোনেন, তবে আমরা অনেকে হাত জোর করে বন্দনা করি, নমস্কার করি, বা ভান্তেদের দেখলে আমরা বিভিন্ন দানের দ্রব্য দান করি, এটাকে অনেকে শ্রদ্ধা মনে করে। হ্যাঁ, অবশ্যই এগুলো শ্রদ্ধা। তবে আপনি যদি কর্ম কর্মফলকে বিশ্বাস করে, নির্বাণ বিশ্বাস করে আপনি যদি সত্যিকার অর্থে এই দানাদি কর্ম সম্পাদন করে থাকেন, তবে সেটাই হবে প্রকৃত শ্রদ্ধা। অর্থাৎ চতুরার্য সত্য বিষয়টাকে অনুধাবন করতে হবে। যতক্ষণ চতুরার্য সত্যটা অনুধাবন করা হবে না, ততক্ষণ পর্যন্ত আসলে আপনার শ্রদ্ধাটা পরিপূর্ণতা আসবে না। এই জন্য শ্রদ্ধাকে চারটি ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে আগমন শ্রদ্ধা, আর হচ্ছে অধিগম শ্রদ্ধা, একটা হচ্ছে ওকাপ্য শ্রদ্ধা, আর একটা হচ্ছে প্রসাদ শ্রদ্ধা। অনেক সময় আমাদের চিত্তটা খুব নির্মল হয়, অর্থাৎ কোনো লোভ থাকে না, দ্বেষ থাকে না, মোহ থাকে না। বুদ্ধের প্রতি, ধর্মের প্রতি, সংঘের প্রতি একটা প্রগাঢ় প্রসন্নতা আসে, মনে হয় আসলে এই জগৎ অনিত্য, দুঃখ, অনাত্মা। এরকম ভেবে অনেকের চোখ দিয়ে অশ্রু বিগলিত হয়ে পড়ে। এরকম এটাকে বলা হয় প্রসাদ শ্রদ্ধা। বজে ভান্তে আজকে মুখ দেশনা শুনতে শুনতে, সূত্র শুনতে শুনতে আমার লোমহাস্য হলো না, এরকম হয় না? তখন চিত্তের মধ্যে নির্মলতা থাকে, এই জন্য এটাকে বলা হয় যে আমরা প্রসাদ শ্রদ্ধা। ওকপ্য শ্রদ্ধা, কর্ম কর্মফলকে বিশ্বাস করি, নির্বাণ বিশ্বাস করি। কোনো মানুষ মৃত্যুবরণ করছে সেটা দেখে অনেক সময় মনের মধ্যে সংবেগ উৎপন্ন হয়, ও জীবনটা বড় অনিত্যময়, আসলে এই জগতে কোনো কিছু নাই, এই দান ধর্ম পুণ্যকর্মই জীবন, এরকম করে শ্রদ্ধাটা উৎপন্ন হয়। আবার কিছুদিন পর, কিছু সময় পর এটা চলে যায়। এই জন্য কিছুক্ষণ থাকে, কিছুক্ষণ থাকে না, এটাকে বলা হয় ওখাপ্য শ্রদ্ধা। অধিগম শ্রদ্ধা কি? যখন তিনি দুঃখ কি, দুঃখের কারণ, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায়, এটি তিনি প্রত্যক্ষভাবে দর্শন করেন। কি দিয়ে? প্রজ্ঞা দিয়ে, যেটাকে আমরা বলি সম্যক স্মৃতি বলি না, সম্যক সমাধি।
এই সম্যক স্মৃতি, যিনি যখন কায়ে কায়ানুদর্শী, চিত্তে চিত্তানুদর্শী, ধর্মে ধর্মানুদর্শী, বেদানুদর্শী হয়, তিনি যখন নিজেকে পর্যবেক্ষণ করে তার চিত্ত জগতের মধ্যে বিশুদ্ধিতা আনয়ন হয়, কমপক্ষে সৎকায় দৃষ্টি, বিচিকিৎসা, শীলব্রত পরামর্শ, এই তিনটি সংযোজন ধ্বংস হয়, অন্ততপক্ষে শ্রোতাপত্তি লাভই হয়, এটাকে বলা হয় অধিগম শ্রদ্ধা। এবং অকাপ্য আগমন শ্রদ্ধা কি? আগমন শ্রদ্ধাটা সাধারণত বোধিসত্ত্বগণের জীবনে ঘটে। তারা যখন কোনো বুদ্ধ কর্তৃক তিনি আশীর্বাদ প্রাপ্ত হয়ে পারামি পূর্ণতা করতে থাকে, তখন তার অন্তর্জগতের মধ্যে বুদ্ধ হওয়ার জন্য যে শ্রদ্ধাবোধটা জাগ্রত থাকে, এটাও কখনো বিনাশ হয় না। এটাকে বলা হয় আগমন শ্রদ্ধা। যেমন সুমেধ তাপস দীপঙ্কর বুদ্ধের পাদমূলে পতিত হয়ে পতিত হয়ে যখন তিনি বুদ্ধত্বের জন্য প্রার্থনা করেছেন, তখন তিনি যেই ভবিষ্যৎবাণী করেছেন, তখন থেকে চারে অসংখ্য লক্ষাধিক কল্প পারমি সম্ভার পূরণ করে গয়ার বজ্রাসনে বোধিবৃক্ষ তলে যতক্ষণ তিনি বুদ্ধ হন নাই ততক্ষণ পর্যন্ত, তার পূর্বক্ষণ পর্যন্ত যে শ্রদ্ধা ছিল এটাকে বলা হয় আগমন শ্রদ্ধা। বুদ্ধ হওয়ার পরে মার্গে আসব ক্ষয় যখন করেছেন তখন সেটাকে বলা হয় অধিগম শ্রদ্ধা, তিনি সেটা আয়ত্ত করেছেন। তো বুদ্ধ সেজন্য বলছেন বীজ হচ্ছে আমার শ্রদ্ধা। তো আপনারা তো বিবিধ জনে বিভিন্ন কর্ম করেন, তাই না? কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, হ্যাঁ, এক একজনে। এগুলো করতে হবে না তা না, কিন্তু তার সাথে সাথে বুদ্ধ যে বলছেন যে আমিও কর্ম করি, আমিও চাষ করি, তো বুদ্ধের চাষটাও আমরা আমাদেরকে আপনাদেরকে সবাইকে করতে হবে। তো সেজন্য শ্রদ্ধাটা হচ্ছে বিষ। আজকের যে দানাদি কর্ম, যদি আমাদের দীপায়ন বাবুর বা তার মাতার, তার স্ত্রী যদি শ্রদ্ধা না থাকতো এই আয়োজন করতে পারতো না। তাহলে তিনি কি করছেন? বীজ রোপণ করছেন। এটার ফল কি পাবেন না? অবশ্যই তিনি তার ফল লাভ করবেন। সে দান ফলের কথাটা এতক্ষণ পর্যন্ত আমাদের রাহুল স্থবির মহোদয় সেটা বলেছেন। বুদ্ধ বলছেন বৃষ্টি হচ্ছে আমার সাধনা। যেমন অনেকে কৃষক চিন্তা করেন যে আমি তো চাষ রোপণ করেছি, কখন বৃষ্টি পড়বে, কখন বৃষ্টি হবে, এটা নিয়ে তিনি ভাবেন না। অনেক সময় আমাদের দেশে দেখে না বৃষ্টি হয় না, যে বিভিন্ন ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান করে যেন বৃষ্টি, অর্থাৎ সাধনা করে, বলে যে সাধনা হচ্ছে অর্থাৎ স্মৃতি হচ্ছে যে আমি সাধনা করি স্মৃতি, সেটাই হচ্ছে আমার বৃষ্টি। যেমন কৃষক বৃষ্টির জন্য অপেক্ষা করে, বৃষ্টির কথা ভাবে, ভাবিত করে, বোধহয় সাধনাও হচ্ছে আমার সেই বৃষ্টির মতন। আমি প্রতিনিয়ত যে চার স্মৃতি প্রস্থান নিয়ে আমার জীবনাচরণ জাগ্রত থাকি, এটাই হচ্ছে আমার সাধনা। যুগল এবং নাঙ্গল হচ্ছে আমার প্রজ্ঞা।
অর্থাৎ নাঙ্গলটা যদি ঠিক মতো না থাকে, ঠিক মতো না চালায়, তাহলে চাষ যেমন করা সম্ভব হয় না। বলে আমার অন্তর্জগতের মধ্যে যদি প্রকৃত প্রজ্ঞা না থাকে, প্রজ্ঞা যদি চিত্তজগৎ, তাহলে কখনোই দুঃখকে অপনোদন করা যায় না। প্রজ্ঞার মাধ্যমে কিন্তু দুঃখের কারণ, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায় তিনি জাগ্রত করতে পারেন। যেমন একজন লোক একদিন বক্তব্য বলছে, ভান্তে আমার অমুক জ্ঞাতির কথা শুনে ওনা উনি মৃত্যুবরণ করেছেন, কথাটা শোনার পরপরেই আমার মধ্যে কান্না চলে আসে। আমি অজস্র নয়নে মানে আবেগে আমি কান্না করছি। হঠাৎ আমার চেতনা জাগ্রত হলো, ওহো মানুষ তো মরণশীল, আমি কেন কান্না করছি, মৃত্যু তো হবেই। বলে এটা ভাবার সাথে সাথে আমার কান্নাটা থেমে গেল। এটা হচ্ছে প্রজ্ঞা, এটাই হচ্ছে প্রজ্ঞা। অর্থাৎ জ্ঞান উৎপন্ন হলেই, অর্থাৎ প্রজ্ঞা উৎপন্ন হলেই আপনার দুঃখ বিদূরিত হয়, চেতনাটা প্রকৃত জাগ্রত হয়। যদি সেটা উৎপন্ন না হয় তাহলে হাহুতাশ করে মানুষ। যেমন আমাদের কোনো জ্ঞাতি যখন মৃত্যুবরণ করে, আমরা কি সারা বছর কান্না করি? সারা বছর কান্না করি না। কেন করি না? কারণ একটা সময় আমরা কি তাকে ভুলে যাই? ভুলে যায় না। আমাদের মধ্যে চেতনা আসে যে না, মানুষ তো মরণশীল, মানুষ তো মরবে। এই এই যে মরণশীল জ্ঞানটা, প্রজ্ঞাটা যখনই আমার মধ্যে উৎপন্ন হয়েছে, তখন আমার দুঃখটা কি হয়েছেন? উপনোদন হয়েছে, দুঃখটা থাকছে না। ঠিক মানুষের জীবনেও অনুরূপভাবে এই প্রজ্ঞাটাকে উৎপন্ন করতে হয়। সে যখন জানে যে আমি এই কাজটা করলে এই ফল আমাকে ভোগ করতে হবে, প্রজ্ঞা জ্ঞান আপনাকে সে কথা বলছে, তখন সেখানে অন্ধকার বিদূরিত হচ্ছে। কীরকম? একটি অন্ধ প্রকোষ্ঠে একটি বাতি প্রজ্বলিত করলে যেন সবকিছু দেখা যায়, ঠিক প্রজ্ঞাটা হচ্ছে সেরকম। অর্থাৎ আমাদের অন্তর্জগতে যে লোভ দ্বেষ মোহ, যখন প্রজ্ঞাটা উৎপন্ন হয় তখন সেগুলো বিদূরিত হয়। বলছেন ঈশো হচ্ছে আমার সেই বিনয়। নাঙ্গল দিয়ে চাষ করার সময় ঈশান যেমন সেটাকে সোজা রাখতে হয়, ঠিক বুদ্ধ বলছেন আমারও অনুরূপভাবে আমার জীবন চলার পথে, আমার ভিক্ষু সংঘদের জীবন চলার পথে এই বিনয় হচ্ছে তার অন্যতম, অর্থাৎ শীলময় জীবন যাপন। তা আপনাদের মধ্যে প্রজ্ঞা আছে ঠিক, যদি শীলময় জীবন যাপন না হয় একটা পরিবারে কখনো সুশৃঙ্খলতা বয়ে আনে না। বিনয় বলতে আমরা সাধারণত ভিক্ষুদের শীলগুলো বলি, আসলে তা না। বিনয় বলতে, শীল বলতে এটা গৃহী ভিক্ষু শ্রেণী বিন্যাস আছে, কিন্তু সবার ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্ববহ। যেমন অনেকে প্রশ্ন করে, বানতে আমরা এত দান ধর্ম করি কিন্তু আগের মতো তো সুখী নাই।
তা আমি তখন বলি, আপনারা যেমন দান ধর্ম করেন, এখন আপনাদের অর্থনৈতিক অবস্থা খুব ভালো, উন্নত, কিন্তু আগে মানুষ যেরকম শীল পালন করত, এখন মানুষ সেরকম শীল পালন করে না। সেদিন একজন রাজনীতিবিদ খুব সুন্দর তিনি একটি কথা বলেছেন। তিনি বলছেন, আগে এত, কথাটা আমি একটু ঘুরিয়ে বলি, বলে আগে এত কাঁচা কাঁচা ধর্মীয় প্রতিষ্ঠান ছিল না, অনেক দূরে দূরে ধর্মীয় প্রতিষ্ঠান ছিল, এত বক্তব্য ধর্ম কথা ছিল না। এখন এগুলোর সংখ্যা বেড়ে গেছে এবং বক্তব্য প্রতিদিন এক একটা জায়গায় এক এক রকম বক্তব্য দিচ্ছে। কই মানুষ তো আগে যেরকম ভাবে নম্র ছিল, ভদ্র ছিল, মানুষের মধ্যে যেরকম ধর্মভীরুতা ছিল, এখন তো সেগুলো নাই। তো সুতরাং এটার গুরুত্ব কোথায় রয়েছে? আমরা বলছি বড়ুয়ারা এখন অনেক সচেতন। আগে যেভাবে প্রাণী হত্যা করতো, এখন বড়ুয়ারা প্রাণী হত্যা করে না বললেই হয়। অনেকগুলো কিন্তু পরিবর্তন হয়েছে। কিন্তু এর পরেও কেন আমাদের পরিবারগুলো, সমাজগুলো শান্তি নেই? আসলে মূল কারণ আমরা বাহিরের বিষয়টাকে নিচ্ছি, বাহিরে দেখাচ্ছি, পোশাক আশাকে আমরা অনেক উন্নত হয়েছে মনে করছি, কিন্তু মনের মধ্যে যে লোভ দ্বেষ মোহ শূন্য হওয়াটা, এটার মধ্যে আমাদের জীবনাচরণটা নেই। আমরা হিংসা, কারো উন্নতি শ্রীবৃদ্ধি দেখলে আমরা সহ্য করতে পারি না। আগে একটা ছেলে যদি পরীক্ষায় পাশ করতো, রোল নাম্বার এক হতো, বন্ধুরা সবাই কাঁধে নিয়ে নাচত এবং তারা বাহাবা করত, কিন্তু এখন না। এবং আমাদের সেজন্য আমাদের মা বাবারা কিরকম করছে দেখে, হ্যাঁ অমুকের ছেলে রোল নাম্বার এক করেছে, তুমি এক হতে পারো নি কেন? তাকে তার প্রতি বিদ্বেষগুলো কিন্তু আমরা পরিবার থেকে শিক্ষা দিচ্ছি, আমরা পরিবার থেকে শিক্ষাগুলো দিয়ে দিচ্ছি। এবং ওর বাচ্চার কারণে এখন ওর মার সাথে ঠিক মতো মা কথা বলছে না, আরেকজন অভিভাবক আমার ছেলের চেয়ে ভালো করেছে, আবার উনিও প্রধান হবার পরে ঠেস গুঁতো দিয়ে বিভিন্ন কথাবার্তা দিয়ে অপরকে তিনি হেয় প্রতিপন্ন করছে। বিদ্বেষগুলো কোথায়? পারিবারিক শান্তি নাই। ভাই বোন বলেন, আগে ঝগড়া হলেও পরক্ষণে বড় ভাই ছোট ভাইকে আপন করে নিয়েছে, ঠিক না? ছোট ভাইও বড় ভাইকে আবার নমস্কার করেছে, আপন করে নিয়েছে। বড় ভাই ছোট ভাইয়ের মধ্যে এরকম সংকট, ভাই বোনের মধ্যে এখন সেগুলো আছে নাই। অথচ আমাদের অনেক অর্থবিত্ত টাকা পয়সা আগের অনেক উন্নত। এরকম চট্টগ্রাম মহানগরীতে কয়টা বিহার ছিল? আমি আমাদের প্রয়াত গুরু যারা ছিলেন তাদের কাছে শুনেছি, বলছে আমরা চট্টগ্রাম শহরে গিয়ে কোথায় থাকা জায়গা ছিল না, বুদ্ধ মন্দিরে থাকতো। অনেক মানুষ আসে যে শহরে কোনো আত্মীয় স্বজন ছিল না, চট্টগ্রাম বৌদ্ধ বিহারে এসে রাত্রি যাপন করতে, এরকম অনেকেই থেকেছে। এখন তো শত শত বিল্ডিং হয়েছে, শত শত ফ্ল্যাট বাড়ি হয়েছে, বড়ুয়াদের আমার মতে হাজারের উপরে হবে।
দুই তিন হাজার হবে, তাহলে আমাদের অর্থনৈতিক উন্নতি হয়েছে, কিন্তু আমরা কি আগের মতো সুখে আছি? নাই। এটার মূল কারণ হচ্ছে প্রকৃত বিনয়। আমরা অষ্টশীল নিচ্ছে কোথায়, একদম সংখ্যা বেড়ে গেছে, কিন্তু একজনের পাশে একজনের একটু পা লেগেছে, গরম হয়ে গেল, একজনের জায়গায় একজনকে দিতে দেয় না, আরেকজন আসবে দেরিয়ে, মানুষের গা মুড়িয়ে মুড়িয়ে সামনে দিয়ে এসে বসার জন্য, কাকে তিনি পায়ে মুড়িয়ে মেরে আসছে এটা দেখতেছে না। তো আছে আব্রহ্মচারী, এটা কত গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনার কায় সংযম, বাক্য সংযম, মনসংযম। তিনি এমন সাধু হবেন এটা আপনি চিন্তা করতে পারবেন না। কেমন সাধু, সাধক কেমন, বিনয় কেমন। আমি একটা উদাহরণ দিই। ঢ্যামসা গ্রাম আপনারা অনেকে শুনেছেন। তো একজন মনীন্দ্র সাধুর আপনারা নাম শুনেছেন, মনীন্দ্রজি। তো উনি কলকাতা থেকে বিহার নির্মাণের জন্য তৎকালীন সময়ে দশ হাজারটা টাকা পাঠিয়েছিল। দশ হাজার মানে তৎকালীন, বর্তমানে আমার মনে হচ্ছে দশ লাখ টাকা হতে পারে। তখন এক বস্তা সিমেন্টের দাম ছিল আড়াইশো টাকা, না পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। তো ওই সময় দশ হাজার টাকা বুঝবেন কেমন, এখন তো পাঁচশো টাকা মতন সিমেন্ট বস্তা। তো এখন যার মারফতে পাঠিয়েছেন, দুর্ভাগ্যক্রমে এই টাকাটা হারিয়ে গেছে, অর্থাৎ পড়ে গেছে বা ঢাকা মানে চোরে নিয়ে গেছে, অর্থাৎ টাকাটা ওনার কাছে আর নাই। তো উনি গ্রামে এসে বলতেছে, এখন অমুকে আমাদের বিহারের জন্য দশ হাজার টাকা পাঠিয়েছেন, এখন টাকাগুলো আমি আনার সময় ট্রেনে আমার এরকম এরকম পড়ে গেছে। তখন গ্রামবাসী বলছে, না তোমাকে এ টাকা দিতে হবে। এখন এত টাকা উনি ফেরত দেবে কিভাবে? তো উনি ওখানে আবার এই মনীন্দ্র সাধুর কাছে চিঠি পাঠালো, যে খবর পাঠালো আমি টাকাটা এরকম হারিয়েছি। তো উনি একটা পত্র লিখলেন, পত্র লিখেছেন বিহার কমিটিকে, যে আমি বিহারের উদ্দেশ্যে অমুকের মারফতে, নামটা আমি বলছি না, অমুকের মারফতে, কারণ ওটা নিয়ে একটা বিতর্ক আছে, তো অমুকের মারফতে আমি দশ হাজার টাকা পাঠিয়েছিলাম, আমার দান হয়ে গেছে, আপনারাও মনে করবেন টাকাটা পেয়েছেন, আপনারাও মনে করবেন যে টাকাটা পেয়েছেন, কোনরূপভাবে অমুকের কাছ থেকে এই টাকা আপনারা দাবি করে নেবেন, আমার দান হয়ে গেছে, আপনারাও মনে করবেন টাকাটা পেয়েছেন, এটা নিয়ে কোনরূপ দাবি আপনারা করবেন না। আপনি এখানে ত্যাগের কথা শুধু না, এখানে যে উনি বলছেন টাকাটা আমার দান হয়ে গেছে, আপনারাও মনে করবেন টাকাটা পেয়েছেন।
শেষ সমাধান। তাইলে চিন্তা করে দেখেন সাধক কেমন, বিনয় কেমন। তা এখন যিনি টাকাটা যদি ব্যতিক্রম হয় উনি কেমন করবেন, অর্থাৎ ত্যাগটা সেরকম। তো সেজন্য বুদ্ধ বলছেন বিনয় হচ্ছে, ঈশান হচ্ছে আমার সে বিনয়, জুয়ালো বন্ধন হচ্ছে আমার মন। মনকে যেমন বিশুদ্ধ রাখলে, সোজা রাখলে যেমন হয়, জুয়াল না থাকলে যেমন গরুদেরকে আটকিয়ে রাখা যায় না, বলছে আমার মনকে আমি সেরকম ভাবে এমন স্মৃতি সহকারে রাখি যাতে সেটা বিমুক্তির দিকে যায়। সে মনকে আমি নিয়ে, আমাদের মন চঞ্চল না, চপল না, তো জুয়াল যেমন গরুগুলোকে নিয়ন্ত্রণ করে, এই মনকেও আমি নিয়ন্ত্রণ করি, সেজন্যই সেটা হচ্ছে আমার জোয়াল। ফাল এবং যষ্টি, যষ্টি মানে লাথি, ফাল ব্যতিক্রম হলে তো গরুর পা কেটে যাবে, তো সেজন্য বলছে ফাল এবং যষ্টি হচ্ছে আমার স্মৃতি। আমার প্রতিটি কর্মে আমি স্মৃতি রাখি, এই স্মৃতি রাখি বলেই আমার পক্ষে সম্ভব। বীর্য মানে ধীরতা, এই ধীরতা হচ্ছে আমার বিশাল যুগল, অর্থাৎ গরু জাত গরুগুলো আছে সেগুলো আমার বীর্য, সেগুলো ধীর পথে আমাকে বীর্যের ধারায় আমি নির্বাণ পথের দিকে যাত্রা করি এবং সে যাত্রা পথেই আমার নির্বাণ সুখকে আমি উপলব্ধি করি। আমার ফলত আমার প্রাপ্তি হচ্ছে নির্বাণ। আমিও তোমার মতন এভাবেই চাষ করি। তখন কাশীবারদাস ব্রাহ্মণ তিনি লুটিয়ে পড়েই বুদ্ধকে বন্দনা করলেন এবং বন্দনা করে বললেন, আসলেই সত্যি আমি শারীরিকভাবে হয়তো এই কৃষিকর্ম সম্পাদন করি, কিন্তু আপনার চিত্তজগতের মধ্যে আপনি যে বীজটা রোপণ করে যে সুখটা আপনি উপলব্ধি করেন এটা আমার চেয়েও অনেক বেশি শ্রেষ্ঠ। তখন বুদ্ধকে সেই রসালো পায়েসগুলো তিনি দান, বুদ্ধ বলছেন না, আমি এই দান এখন গ্রহণ করব না, যদি আপনি আমাকে পূর্বে শ্রদ্ধা করে দিতে নিতাম, এখন আমার কথা শুনে যেহেতু আপনি এই দান দিচ্ছেন এই মুহূর্তে আমি এটা আর গ্রহণ করব না। তো বলছে এই দান আমি কাকে দেব? বলছে যেহেতু আমার উদ্দেশ্যে দানটি দিচ্ছেন, এখন এই মুহূর্তে এটা কারো গ্রহণ করা সম্ভব নয়, যেখানে কোনো প্রাণী নেই সেরকম জলের মধ্যে আপনি এটা ফেলে দিতে পারেন। তো তিনি প্রাণীহীন জলের মধ্যে ফেললেন, দেখা গেল সেখানে গরম পানি যেভাবে উত্তপ্ত হয় সে খাদ্যগুলো ফেলার সাথে সাথে সেরকম হয়েছিল। তো বুদ্ধ এখানে কাশীবারদা ব্রাহ্মণের সাথে এটাই শিক্ষা দিয়েছেন, এটা ভিক্ষু সংঘরেও কিন্তু তারা কাজ করে, যদি সে কাজ না করে ব্যতিক্রম করে বলেই তো মানুষ সমালোচনা করে না, ভান্তারা এটা না করে ধ্যান এমন করছে কেন। তো এটা শুধু বুদ্ধ ভিক্ষুদের বলেছেন তা নয়, গৃহীগণের জীবনেও আপনার শুধু পারিবারিক সম্পদ আদি চাকরি বাকরি এগুলো নয়, অন্তর্জগতের মধ্যে একটা চাষ করতে হয়। বুদ্ধ যেটা বলেছেন সে চাষ করার জন্যই আমাদের প্রয়োজন শ্রদ্ধা, সাধনা, প্রজ্ঞা, বিনয়, মন, স্মৃতি এবং বীর্য। এগুলো যখন মানুষের মধ্যে ধীরতা থাকে, সেগুলো যখন অন্তর্জগতের মধ্যে সেগুলো নিয়ে চাষ করে, তখন তার মধ্যে প্রকৃত প্রজ্ঞা বা বিমুক্তি নির্বাণ লাভ হয়। আপনাদের সবার মধ্যে।